Bangali Rannabati চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো নারকেল থেকে বুঝতে পারছেন এটা আমি পিঠার রেসিপি নিয়ে চলে এসেছি। তো বাড়ির এই পিঠাটা সবাই খুব ভালো মজা করে খায়, দেখতে যতটাই ভালো খেতে ততটাই ভালো। নারকেলটা ফাটিয়ে নিচ্ছি। কতটা জল বেরোলো, কি মোটা মাল এটা আছে। এবার নারকেলটা আমি কুড়ে নিচ্ছি, এটা এখন কুড়ে নিচ্ছি। এখন আমার নারকেল কোড়া হয়ে গেছে, আমি এখন পুরটা বানিয়ে নেব। পুর এখানে দিয়ে দিচ্ছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে, পুরটা তৈরি করে নিই। নারকেলটা আমি দিয়ে দিচ্ছি। গুড়টার সঙ্গে আমি নারকেলটা মিশিয়ে নিচ্ছি। মিনিট দশেক লাগবে আমার পুরটা বানাতে। একদম রেডি হয়ে গেছে, এখন নামিয়ে আমি ঠান্ডা করে নেব। কাপ জল নিয়েছি, এখন ফুড কালার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে, একটু নেড়ে নিচ্ছি। আমি এই কাপেরই দু কাপ জল নিয়েছিলাম, আমি এক কাপ এখানে আতপ চালের গুঁড়ো নিচ্ছি। এখন আমি জলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি, আর আমি এইভাবে নাড়তে থাকবো। ভাবছেন আমি এটা আবার কি পিঠে বানাচ্ছি? হ্যাঁ বন্ধুরা, এটা খুব দারুণ পিঠে, আমার বাড়ির সবাই খুব খেতে খুব মজা করে খায়। তো এটা ভালো করে এখন মিশিয়ে নিই, ঠান্ডা এখন থেসে নেব। দেখুন আমার গুঁড়োটা মিশানো হয়ে গেছে। তো একটু ঠান্ডা হলে আমি হাত দিয়ে মিশিয়ে, যেহেতু আতপ চালের গুঁড়ো, এটা আমি থালার মধ্যে নিয়ে ভালো করে এইভাবে মেখে নিচ্ছি। খুব গরম বন্ধুরা, খুব মোলায়েম করে আমি মেখে নিয়েছি। তো প্রত্যেক কোটায় একই সাইজের হবে, তাই আমি প্রত্যেক কোটায় এইভাবে এখন লেচিটা কেটে নিচ্ছি। আর এটা হবে মিষ্টি কুমড়ো পিঠা, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমার বলেছি আমার বাড়ির লোক সত্যি খুবই ভালোবাসে খেতে। তো প্রত্যেক কোটা লেচি এখন আমি এইভাবে কেটে নেব, করে নিব। নারকেলের পুরটা আমি এইভাবে দিয়ে দেবো, দিয়ে পুরাটা আমি প্রেসার দিয়ে চেপে দেবো, দিয়ে পুরা মুখটা আমি বন্ধ করে দেবো। এখন হাত দিয়ে আমি এটা গোল করে নেব। দেখুন পুরো গোল হয়ে গেছে। আমি একটা লবঙ্গ লাগিয়ে দিচ্ছি চামচা দিয়ে। এইভাবে আমি সাইডগুলো একটু দাগ করে দেবো। করতে খুবই সোজা।
খেতে কিন্তু দারুণ লাগে। দেখুন মিষ্টি কুমড়ো আমার একদম রেডি হয়ে গেছে। তো প্রত্যেকটা আমি এইভাবে করে নেব। দেখুন কত সুন্দর আমি মিষ্টি কুমড়োগুলো বানিয়ে নিয়েছি। আপনাদের দেখে কি মনে হচ্ছে, সত্যি কুমড়ো না এগুলো? বাঁকুড়া বাঁকুড়া জেলায় সব থেকে তো ফেমাস কুমড়ো, তাই কুমড়ো মিষ্টি আমি বানিয়ে নিলাম। বাড়ির সত্যি সবাই খুব ভালোবাসে। তো আমি চাপিয়ে দিয়েছি, এখানে একটা ঝাঁঝরি ঝুড়ি নিয়ে নিয়েছি। তো আমি প্রত্যেকটা কুমড়ো পিঠা এখন এটার উপরে আমি দিয়ে দেবো ভাপাতে। আপনারা কুমড়ো পিঠাও বলতে পারেন, আবার বাচ্চারা মোমো কুমড়ো মোমো বলতে পারেন। এখন স্টিম হতে দিয়ে দিয়েছি, তো এটা কুড়ি মিনিটের মতো আমার সময় লাগবে। তো আমি এখন একটা ঢাকা দিয়ে দিচ্ছি, দেখা হচ্ছে। সফট হয়েছে, কি নরম তুলতুলে একদম। দেখুন কত ভিতরটা কি সুন্দর জুসি হয়েছে একদম। আহ দারুণ লাগছে কিন্তু একদম। সে বলবে আরও দাও আরও দাও। তো বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে।